নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো খুবই মজাদার, খুবই টেস্টি আর একদম বানানো কিন্তু খুবই সহজ। সম্পূর্ণ রেসিপিটা দেখলেই কিন্তু এরকম খুব সহজেই কিন্তু বানাতে পারবেন। চলুন দেখা যাক আজকের রেসিপিটা কি বানাতে চলেছি। আজকের রেসিপিটা কিন্তু তালের এরকম মিনি জিলাপি বানাতে চলেছি। একদম কিন্তু সহজ একটা রেসিপি। আর এখন কিন্তু ঘরে ঘরেই এরকম পাকা তাল আছে, আর সেরকম পাকা তাল টিফিন কৌটোতে কিন্তু রেখে দিয়েও পরের দিনও কিন্তু বানাতে পারেন। জাস্ট এক বাটি এরকম পাকা তাল লের শাঁস হলেই কিন্তু এই রেসিপিটা বানানো যায়। তা চলুন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন আমি কিভাবে বানাই এই রেসিপিটা। দেখুন এখানে এক বাটি ছোট একটা বাটির মাপ করেই নিচ্ছি। যে কোনো একটা বাটি হোক কাপ হোক আপনারা মাপ করে নেবেন, তাহলেই কিন্তু সম্পূর্ণ রেসিপিটা শেষ পর্যন্ত পারফেক্ট হবে। এখানে এক বাটি তালের কার নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াইয়ে এক চামচ মতো চিনি দিয়ে আমি প্রায় 2 থেকে 3 মিনিট মতো এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব। জাস্ট একটু জাল দিয়ে নেব। যে তালের শাঁস কিন্তু একটু তেতকুটো ভাব হয়, সব তালের শাঁস কিন্তু সমান হয় না, তার জন্য এইভাবে এক চামচ চিনি দিয়ে এইভাবে একটু জাল দিয়ে নেবেন, তাহলে কিন্তু এর টেস্টটাও ভালো হয় আর এর গন্ধটাও কিন্তু বেশ ভালো হয়। আর তালের জিনিস খেলে যাদের অম্বল হয় তারা কিন্তু এইভাবে বানিয়ে খেলে তাদের কিন্তু একটু অ্যাসিডিটির সমস্যা থাকবে না। সুন্দরভাবে দেখুন জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে নিয়ে পরের রেসিপিটা আমি করব। দেখুন কি সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটা বানাই। এবার ওই বাটির মাপ করেই কিন্তু আমি এখানে লিকুইড দুধ নিয়ে নিয়েছি এক বাটি, আর হাফ বাটি মতো আমি নর্মাল জল নিয়ে নিয়েছি। আপনারা সম্পূর্ণ রেসিপিটা দুধেরতেও করতে পারেন বা জল দিয়েও করলে তার টেস্টটা অন্যরকম আসবে। তার জন্য আমি এরকম দুরকম দিয়ে করছি, এর টেস্টটাও সুন্দর হবে খেতে। এবার একটু জাল দিয়ে নেওয়ার পর ওই বাটির মাপ করেই এক বাটি নিয়ে নিয়েছি সুজি। সুজিটা ভাজার কোনো দরকার নেই, এরকম সুজিটা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিয়ে প্রায় 5 মিনিট মতো ভালো করে সুজিটাকে তৈরি করে নিতে হবে। তাতে কি হবে, সুজিটা সুন্দরভাবে সিদ্ধও হয়ে যাবে আর একটা ডো আকারে তৈরি করা হয়ে যাবে। এইভাবেই নাড়াচাড়া করতে থাকবেন, না হলে কিন্তু ডেলা বেঁধে থাকবে, সেইভাবে কিন্তু সুজিটা রান্না করা হবে না। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দেখুন সুজিটা খুব তাড়াতাড়ি এরকম ডো হয়ে যাবে। সম্পূর্ণ রেসিপিটা যদি মাপ দিয়ে করেন তাহলেই কিন্তু পারফেক্ট, শেষ পর্যন্ত কিন্তু সুন্দর আসবে।
যে কোনো একটা বাটি হোক, কাপ হোক, এরকম মাপ করে নিয়ে নেবেন। আমি এখানে এক বাটি অনুযায়ী কিন্তু রেসিপিটা বানাচ্ছি, তাতে কিন্তু জিলাপি অনেকগুলো পিসেই হবে। আর সুজি দেখবেন, এক বাটি সুজি যদি নেন, 5 টাকার যে প্যাকেটগুলো, সেই প্যাকেটের এক প্যাকেট যদি সুজি নেন তাহলে কিন্তু অনেক ছোট জিলাপি বানানো হয়ে যায়। এবার দেখুন একটা ডো হয়ে গেল, আর আমি অন্য একটা থালায় এইভাবে তুলে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করবেন না, তাতে কিন্তু মাখা যাবে না। হালকা হাতে ছোঁয়ার মতো এরকম গরম অবস্থাতেই কিন্তু এরকম ভালো করে একটু মেখে নিতে হবে। আটা যেভাবে মাখি আমরা ডলে ডলে, সেইভাবে কিন্তু মেখে নিতে হবে। সুজির একটা দানা ভাব থেকে যায়, এইভাবে গরম অবস্থায় মেখে নিলে সুজির সেই দানা ভাবটা থাকবে না, একদম মিহি হয়ে যাবে, আটার ডোয়ের মতো হয়ে যাবে। এটা যে সুজি দিয়ে বানাচ্ছেন সেটাও কিন্তু কেউ বুঝতে পারবে না। তার জন্য এইভাবে ভালো করে একটু মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর আমি কি দিই দেখুন, ভালো করে কিন্তু গরম অবস্থায় মেখেছি বলে একটু খচা ভাব নেই। এবার দিয়ে দেবো 1 চামচ মতো গাওয়া ঘি। গাওয়া ঘিটা দিলে এর স্বাদ গন্ধ দুটোই হবে, আর এই যে হাতে লেগে যাচ্ছে সেটাও কিন্তু লাগবে না। তার জন্য অবশ্যই গাওয়া ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। আর গাওয়া ঘি যদি হাতের কাছে না থাকে তাহলে সাদা তেলও দিতে পারেন 1 চামচ মতো। সুন্দরভাবে গাওয়া ঘিটা দিয়েও আমি ভালো করে একটু মেখে নিচ্ছি, যাতে গাওয়া ঘিটা সম্পূর্ণ সুজিটার সঙ্গে মিশে যায়। এতে একটা সুন্দর একটা ফ্লেভার আনে। যেহেতু এটা সুজির যে জিলাপি করছি তাতে একটা সুন্দর একটা ফ্লেভার আসে এই ঘিটা দিলে। এবার দেখুন সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে নেওয়ার পর আমি এইভাবে জিলাপিগুলো একদম ছোট ছোট আকারের করব, খুব একটা বড় সাইজের করব না, তবে আপনারা আপনাদের সাইজ অনুযায়ী তৈরি করে নিতে পারেন। এরকম ছোট সাইজের করে নিলে দেখতে খুবই লোভনীয় হয় আর বানানো কিন্তু একদম সহজ। এইভাবে একটু ছোট্ট ডো নিয়ে হাতের তালুতে এইভাবে লম্বা করে নিলাম, আর একটা ডগা নিয়ে এইভাবে বেঁকিয়ে দিয়ে আর একটা ডগা এরকম দিয়ে দিলাম। একদম সহজ, ভালোভাবে দেখে নিলেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। অন্য একটা পাত্রে আমি এইভাবে সাজিয়ে নেব। প্রথমে আমি সবকটা জিলাপি এইভাবে বানিয়ে নেব, তারপরে কিন্তু আমি ভাজবো। দেখুন আবারও আপনাদের একটা করে দেখাচ্ছি, একদম সহজ একটা রেসিপি, আপনারা ভালো করে লক্ষ্য করলেই কিন্তু বানাতে পারবেন। কোনো ঝামেলা ছাড়াই একটা বানালেই দ্বিতীয়টাও ভালোভাবেই বানাতে পারবেন। দেখুন এটাও বানানো হয়ে গেল, সবকটাই সুন্দরভাবে আমার বানানো হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় আর কতটা সহজ। একবার অবশ্যই এইভাবে তালের জিলাপি বানিয়ে খেয়ে দেখুন, একদম মুখে লেগে থাকবে। তালের তো অনেক রকমই রেসিপি করেন, তবে এইভাবে একবার রেসিপিটা করে দেখুন। এবার গ্যাসটাকে অন করে দিয়ে বেশ কিছুটা সাদা তেল ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর কিন্তু আমি বানিয়ে রাখা জিলাপিগুলো দিয়ে দিলাম।
জিলাপিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুন্তি দিয়ে নাড়তে যাবেন না, তাহলে কিন্তু গায়ে দাগ হয়ে যাবে। ভালো করে কিন্তু মাখা হলে জিলাপিগুলো অটোমেটিক এরম তেলের ওপর ভেসে উঠবে, তখন কিন্তু এপিট ওপিট করে আপনারা লাল লাল করে একটু ভেজে নেবেন। খুব একটা ভাজবেন না, তাতে কিন্তু পুরো একটা কালার চলে আসবে আর খেতেও ভালো লাগবে না। 2 থেকে 3 মিনিট মতো এই জিলাপিগুলো ভাজতে টাইম লাগে। অবশ্যই কিন্তু হাই ফ্লেমে ভাজবেন আর এরম কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভাজলে দেখবেন গায়ের কালারটা সুন্দরভাবে আসে, তার জন্য এইভাবে কিন্তু উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই তালের জিলাপিগুলো, এতটাই কালারফুল হয় আর এতটাই দেখতে সুন্দর হয় আর খেতেও কিন্তু তেমনই সুন্দর হয়। একটা খেলে কিন্তু মন ভরবে না, অবশ্যই কিন্তু একটু বানালে বেশি করেই বানাবেন। দেখুন ভাজা হয়ে গেছে আর সঙ্গে সঙ্গে কিন্তু এখানে চিনির শিরাটাও বানিয়ে নিয়েছিলাম, সেটাও কিন্তু দিয়ে দিলাম। চিনির শিরাটা বানিয়েছিলাম আমি যে বাটি করে নিয়েছিলাম তালের শাঁস বা সুজি, সেই বাটির এক বাটি মতো চিনি নিয়েছি আর এক বাটি মতো জল নিয়েছি। সেই চিনির শিরাটার মধ্যেই কিন্তু একটা এলাচ ফাটিয়ে দিয়েছিলাম আর এইভাবে চিনির শিরাটা বানিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম আমি যে ভেজে রাখা জিলাপি, সেই জিলাপিগুলো অবশ্যই গরম যে রসের মধ্যে দিলে খুব সহজেই কিন্তু রসগুলো প্রবেশ করবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। বাকি যে জিলাপিগুলো ছিল সেই একই পদ্ধতিতে আমি ভেজে নেব। দেখুন আমি হাই ফ্লেমে ভেজে দিচ্ছি এক একে, আর এইভাবে কিন্তু এগুলো কিন্তু রসে টইটুম্বুল হয়ে গেছে। আর এইভাবে কিন্তু চামচ দিয়ে একটু রসগুলো ওপর দিকে করে দিলে খুব তাড়াতাড়ি রসটা প্রবেশ করে। আর বেশিক্ষণ রাখবেন না, তাহলে খুবই নরম হয়ে যাবে। জাস্ট 2 মিনিট মতো রসের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে অন্য একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, একটু ভেঙেও যায়নি আর একটু কিন্তু বেশ যেমনই লোভনীয় তেমনই কিন্তু খেতেও সুন্দর। অবশ্যই আজকের রেসিপিটা আপনাদের আশা করি খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর অনুরোধ রইল এইভাবে তালের জিলাপি বানিয়ে খাওয়ার, আর কেমন লাগে সেই তালের জিলাপি খেয়ে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট আমাকে আরও নতুন রেসিপি ছাড়ার জন্য। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপি।